প্রথমে একটু চোখ বন্ধ করুন, ভাবুন আপনার গর্ভে একটি প্রাণ, ছোট্ট একটি জীবন যার প্রতিটি হৃদস্পন্দনে আপনার ভালোবাসা মিশে আছে। মা হওয়ার এই যাত্রা শুরু হয়েছে, কিন্তু আপনি জানেন কি এই প্রথম তিন মাস অর্থাৎ প্রথম ট্রাইমেস্টার ঠিক করে দেবে গর্ভের শিশু সুস্থভাবে পৃথিবীতে আসছে কিনা। আজকের এই ভিডিওতে আমরা জানব কি করবেন, কি করবেন না, চিকিৎসা পরামর্শ, ঘরোয়া যত্ন, ইসলামিক শিক্ষা ও দোয়া, শিশুর প্রতি সপ্তাহের পরিবর্তন, কুসংস্কার বনাম বিজ্ঞান। গর্ভাবস্থার প্রথম লক্ষণগুলো কি? গর্ভাবস্থার প্রথম লক্ষণ হলো মাসিক বন্ধ হওয়া, স্তনে ব্যথা বা ভারী অনুভব হওয়া, সকালে বমি, মর্নিং সিকনেস, গন্ধে অস্বস্তি, ঘুম বেশি পাওয়া, পেট ফাঁপা বা হালকা ব্যথা। কি কি পরীক্ষা করাবেন? রক্তে beta H C G, urine pregnancy test এবং ultrasound scan. Human chorionic gonadotropin গর্ভের সময় বেড়ে যায়। গর্ভের প্রথম তিন মাসে শিশুর শরীর কিভাবে গঠিত হয়? এক থেকে দুই সপ্তাহ নিষিক্ত ডিম জরায়ুতে গিয়ে বসে, তিন থেকে চার সপ্তাহে প্লাসেন্টা গঠিত হয়, প্রজেস্টেরন বৃদ্ধি পায় এবং পাঁচ সপ্তাহে শিশুর হৃদস্পন্দন শুরু, ছয় থেকে আট সপ্তাহে হাত পা গঠন, চোখের পাতা, নয় থেকে বারো সপ্তাহে কিডনি কাজ শুরু করে, আঙুল গঠন হয়। বাচ্চার মস্তিষ্ক ও স্নায়ুর জন্য জরুরি উপাদানগুলো কি কি চলুন জেনে নেই। ফলিক অ্যাসিড, আয়রন এবং ক্যালসিয়াম, সেই সাথে ওমেগা থ্রি। গর্ভাবস্থার প্রথম তিন মাসে কি খাবেন চলুন জেনে নেই। ডিম খাবেন, ডিমে প্রচুর প্রোটিন থাকে, দুধে থাকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রোদ থেকে গ্রহণ করবেন। শাকসবজি, ফাইবার জাতীয় খাবার খাবেন, খেজুর, কারণ খেজুরে থাকে প্রচুর আয়রন। বাদাম, বাদাম খাবেন, বাদাম হচ্ছে ওমেগা থ্রি। চলুন এরপরে জেনে নেই গর্ভাবস্থার প্রথম তিন মাসে যা যা খাবেন না। কাঁচা বা অর্ধসেদ্ধ ডিম, এগুলোতে থাকে সালমোনেলা জীবাণু। অতিরিক্ত চা বা কফি খাবেন না, হৃৎপিণ্ডে শিশুর প্রভাব ফেলতে পারে। কাঁচা মাছ খাওয়া যাবে না। পেঁপে ও আনারস গর্ভপাতের সম্ভাবনা থাকে, তাই এগুলো পরিহার করতে হবে। কি করবেন না? মা ও শিশুর জন্য ক্ষতিকর কাজ: ঝুঁকি নিয়ে মোটরসাইকেলে যাতায়াত, ভারী ব্যাগ বা শিশুকে কোলে নেওয়া, নিজে থেকে পেনকিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়া, বেশি গরম পানিতে গোসল করা, স্ট্রেস নেওয়া বা অতিরিক্ত কান্নাকাটি করা, ছয় থেকে আট ঘন্টার বেশি না খেয়ে থাকা, এগুলো কিছুতেই করা যাবে না। চলুন এরপরে জেনে নেই গর্ভাবস্থার প্রথম তিন মাসে ওষুধ ও ডাক্তারের ফলো আপ।
যেহেতু গর্ভাবস্থার প্রথম তিন মাসে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়, তাই এই সময় বিনা কারণে ওষুধ খাওয়া ঝুঁকিপূর্ণ, কিন্তু কিছু ওষুধ গর্ভাবস্থার জন্য জীবন রক্ষাকারী হতে পারে। যে ওষুধগুলো খাওয়া উচিত শুধু ডাক্তারের অনুমোদিত হলে খাবেন, তেমন কিছু ওষুধ হচ্ছে ফলিক অ্যাসিড। উপকারিতা হলো গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুর গঠনের জন্য অপরিহার্য। চারশো থেকে আটশত মাইক্রোগ্রাম প্রতিদিন সাধারণ খাওয়া শুরু হয় কনসিভ করার আগে থেকেই। আয়রন আয়রন ওষুধের উপকারিতা হলো রক্তশূন্যতা দূর করে, গর্ভে অক্সিজেন সরবরাহ সহায়তা করে। এবং ক্যালসিয়াম ক্যালসিয়ামের উপকারিতা মায়ের হাড় ও শিশুর দাঁতের গঠনে। Vitamin D vitamin D calcium শোষণ বাড়ায়, হাড় গঠন করে। Vitamin B six vitamin B six সকালের মর্নিং সিকনেস দূর করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোন ওষুধ একদম খাওয়া যাবে না, চলুন সে বিষয়ে জেনে নেই। প্রথমেই পেইনকিলার গর্ভপাত বা হৃদযন্ত্রের ত্রুটি ঘটতে পারে। এক্সট্রা শক্তিশালী অ্যান্টিবায়োটিক শিশুর দেহ গঠনে প্রভাব ফেলতে পারে, টেস্টরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। হোমিও হার্বাল অজ্ঞাত উৎস, অনেক সময় ভেজাল থাকে বা মাত্রাধিক উপাদান, এগুলো পরিহার করুন। কখন ডাক্তার দেখাতে হবে? গর্ভাবস্থার ছয় থেকে আট সপ্তাহের মধ্যে প্রথম আল্ট্রাসাউন্ড করাতে হবে এবং গর্ভ ঠিকঠাক স্থাপন হয়েছে কিনা দেখা হবে। ফলিক অ্যাসিড শুরু করার কথা বলা হবে। এটাই হচ্ছে প্রথম ফলো আপ। দ্বিতীয় ফলো আপ হলো দশ থেকে বারো সপ্তাহে শিশুর হৃদস্পন্দন, হার্টবিট শোনা যাবে। ডাউন সিনড্রোম চেক করার জন্য ট্রাইমেস্টার স্ক্রিনিংয়ের পরামর্শ দেওয়া হতে পারে। চলুন এরপরে জেনে নেই রুটিন চেক আপে কী কী করা হয়। ওজন ও রক্তচাপ মাপা, প্রস্রাবে ইনফেকশন আছে কিনা দেখা, এইচবি হিমোগ্লোবিন টেস্ট এবং থাইরয়েড পরীক্ষা। রক্তের পরীক্ষা যেগুলো ডাক্তার করাতে বলেন, প্রথমে হচ্ছে সিবিসি, রক্তে হিমোগ্লোবিন ও সংক্রমণ, টিএসএইচ পরীক্ষা, থাইরয়েড সমস্যা আছে কিনা দেখা, এরপরে এইচবিএস, হেপাটাইটিস বি এবং ভিডিআরএল, সিফিলিস আছে কিনা এবং ব্লাড গ্রুপ আরএস টাইপিং, রক্তের মিল জানার জন্য। গুরুত্বপূর্ণ পরামর্শ হলো কখনোই খালি পেটে আয়রন ট্যাবলেট খাবেন না, বমি হতে পারে। আয়রনের সঙ্গে ক্যালসিয়াম একসাথে খাবেন না, শোষণ কমে যায়। প্রতিটি ওষুধ খাওয়ার নির্দিষ্ট সময় থাকে, ডাক্তারের পরামর্শ ছাড়া পরিবর্তন করবেন না। গর্ভাবস্থার প্রথম তিন মাসে আপনার করণীয় কি সপ্তাহ অনুযায়ী। ষষ্ঠ সপ্তাহে প্রথম চেক আপ, ফলিক অ্যাসিড চালু করুন। অষ্টম সপ্তাহে আল্ট্রাসাউন্ড করে হার্টবিট দেখা। দশ সপ্তাহে থাইরয়েড ও রক্ত পরীক্ষা। বারোতম সপ্তাহে দ্বিতীয় চেক আপ, অ্যানোমালি স্ক্যান শুরু।
গর্ভাবস্থার প্রথম তিন মাসে যে কোনো ছোট সিদ্ধান্ত শিশুর ভবিষ্যতের জন্য বড় হয়ে দাঁড়াতে পারে, তাই ওষুধ ও চিকিৎসকের পরামর্শে কখনোই অবহেলা করা যাবে না। যদি আপনি সঠিক ফলো আপ করেন এবং সঠিক সময়ে পরীক্ষা করেন, সঠিক ওষুধ খান, তবে আপনার গর্ভাবস্থা হবে শান্তিপূর্ণ, সুস্থ ও নিরাপদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আপনাদের সমস্যাগুলো কমেন্টে জানাতে পারেন, সেই সাথে অন্য মায়েদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।